পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের কাছে মানবাধিকার ও মূল্যবোধ একাদশতম অধ্যায় পৃষ্ঠা 176 থেকে 183 বিভিন্ন ধরনের ছোট প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, যেমন ধরো শূন্যস্থান পূরণ করো, তারপর সঠিক উত্তর নির্বাচন করো, MCQ প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ পাশে টিক মারো, শুদ্ধ হলে রাইট চিহ্ন এবং ভুল হলে ক্রস চিহ্ন মারো, এরকম প্রশ্ন নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা খাতা পেন্সিল বার করে এগুলো লেখো, প্র্যাকটিস করো। তাহলে শুরু করা যাক। প্রথমেই শূন্যস্থান পূরণ করা ভিত্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করছি, দেখতে থাকো এবং অবশ্যই খাতা সঙ্গে রাখো। প্রথম প্রশ্ন কি বলেছে? ড্যাশ বছর বয়স পর্যন্ত লেখাপড়া করা তোমার অধিকার, 14 বছর। ড্যাশ তো ভবিষ্যতের ভরসা, ছোটরাই তো ভবিষ্যতের ভরসা। শূন্যস্থানগুলো আমি আর বলছি না, জাস্ট পুরো বাক্যটা বলছি, তোমরা কোনটা শূন্যস্থান লাল হরফের লেখা লেখে বুঝে নাও। 15ই জুন বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস, 1 অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস। 5 নম্বর প্রশ্ন কি বলছে? নাবালিকার বিয়ে দেওয়া যেমন আইনত অপরাধ, তেমনি কারো অমতে বিয়ে দেওয়াটাও অন্যায়। কারো বাড়িতে বাল্য বিবাহের সম্ভাবনা দেখলেই স্কুলে জানাবে। নেক্সট প্রশ্ন, এজন্য ওদের রাষ্ট্রপতি ভবনে ডেকে ভারতের রাষ্ট্রপতি 2009 সালের 14ই মে তারিখে শুভেচ্ছা জানান। নেক্সট কি বলছে? চন্দন দোকানে গিয়ে আগ মার্কা দেখেই তেলের প্যাকেট কিনে আনে, অর্থাৎ তেলের বিশুদ্ধতা আগ মার্কা দেখে বোঝা যায়, তাই আগ মার্কা দেখে তেল কেনা উচিত, মশলা কেনা উচিত, সেটাই বোঝাচ্ছে এখানে আগ মার্কা হবে। জেলির শিশিতে ভারত সরকারের APO ছাপ দেখালেন। জেলির শিশিতে। প্রেসার কুকারের প্যাকেটে ISI ছাপ দেখালেন। এইগুলো সব শূন্যস্থানে লিখবে। এক কথায় যা কিছু টাকার বিনিময়ে কেনা হয়, কেনাকাটা করা, সবই হচ্ছে পরিষেবা। পরিষেবার সংজ্ঞা হিসাবে ওটা দেওয়া যায়। নেক্সট কি বলা হচ্ছে? সেভাবেই গড়ে উঠবে নতুন সমাজ ও পরিবেশ ভাবনা। এটা টেক্সট বইটা পড়বে, পড়লে এটা দেখতে পাবে। আর ফাইনালি হচ্ছে ছোটরাই তো ভবিষ্যতের ভরসা, অর্থাৎ শূন্যস্থানে ভবিষ্যতের কথা দেবে। প্রত্যেকটা বাক্য তোমরা কিন্তু টেক্সটে ভালো করে দেখে নাও, দেখলেই বুঝতে পারবে শূন্যস্থানে কী কী লিখতে হবে। এবার আমি আসছি সঠিক উত্তরটি নির্বাচন করো, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা মাল্টিপল চয়েস প্রশ্ন, MCQ। কয়েকটা প্রশ্ন তাহলে আলোচনা করি।
শিশুদের যে বয়স পর্যন্ত লেখাপড়া করার অধিকার তা হলো, এখানে দেখো 4টে বয়স দেওয়া আছে, তাহলে 14 বছর। বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস 15ই জুন, 4টে অপশান 15ই জুন। বিশ্ব বয়স্ক দিবস হচ্ছে 1 অক্টোবর। সমষ্টি উন্নয়ন আধিকারিক আমরা চিনি যে নামে, তা হচ্ছে BDO, block development officer BDO, এর বাংলা হচ্ছে সমষ্টি উন্নয়ন আধিকারিক। মেয়েদের যে বয়সের নিচে বিয়ে দেওয়া উচিত নয় তা হলো 18 বছর, আর এটা যদি ছেলেদের বলে তাহলে বলবে 21 বছর। ওকে, মেয়েদের ক্ষেত্রে তাহলে কারেক্ট অপশন হচ্ছে 18 বছর। বাল্য বিবাহের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন রেখা, সুনিতা, আফসানা, এরা কিন্তু সবাই দাঁড়িয়েছিলেন, তাই ডি অপশানটা কারেক্ট। আফসানা, রেখা, সুনিতাদের রাষ্ট্রপতি 2009 সালের যে দিনে শুভেচ্ছা জানান, কোন দিনে? 14ই মে, তাহলে কারেক্ট অপশান হচ্ছে বি। বুঝতে পারছো তাহলে? এরপরে আসছি আমি 8 নম্বর প্রশ্ন, দেখো কি বলছে। আফসানা, রেখা, সুনিতা যে জেলার বাসিন্দা, এখানে 4টে জেলা দিয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, কোনোটি না, তাহলে পুরুলিয়া। তেল মশলার গুণমান যাচাই করার জন্য প্যাকেটে যা দেখা হয়, কি দেখা হয়? আগ মার্কা, তাহলে এ। প্রতিভা দেবী সিং পাতিল ছিলেন ভারতের রাষ্ট্রপতি, সবাই জানো, তোমরা টেক্সট বইয়ের ছবিতেও দেখে থাকবে, তাহলে কারেক্ট অপশন হচ্ছে বি। এক কথায় যা কিছু টাকার বিনিময়ে কেনাকাটা করা সবই হলো পরিষেবা, এটা হচ্ছে পরিষেবার সংজ্ঞা বলা যেতে পারে, তাহলে কারেক্ট অপশন হচ্ছে বি। তাহলে সঠিক উত্তর নির্বাচন করো, এরকম 11টা প্রশ্ন আলোচনা করলাম। এবার আমি শুদ্ধ অশুদ্ধ প্রশ্ন নিয়ে আলোচনা করছি, তোমরা ভালো করে দেখো এবং খাতায় নোট করো। শুদ্ধর পাশে টিক, সঠিক উত্তরের পাশে টিক মারো, কার রাইট চিহ্ন দাও এবং ভুল উত্তরের পাশে, ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও, কাটা চিহ্ন দাও। শুরু করি তাহলে। 14 বছর পর্যন্ত লেখাপড়া করা তোমার অধিকার, সঠিক। বড়রাই ভবিষ্যতের ভরসা, না, এটাকে লেখা হবে ছোটরাই ভবিষ্যতের ভরসা, তাহলে এটা ভুল। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, কবি নজরুলের লেখা, সঠিক। 15ই জুন বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস, সঠিক। 1 অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস, সঠিক। বয়স্কদের অনেক ক্ষেত্রে শোনার সমস্যা থাকে, এটা তোমরা নিশ্চয়ই লক্ষ্য থাকবে। দাদুরা ঠাকুমারা শুনতে সমস্যা হয়, এরা হচ্ছে বয়স্ক গুরুজন ব্যক্তি, সুতরাং সঠিক। বয়স্করা সবসময় ইচ্ছে করে কাজে ভুল করেন, বয়স্করা সবসময় ইচ্ছে করে কাজে ভুল করে, এটা কি সঠিক হবে? না, এটা সঠিক হবে না, তাহলে এটা হবে ক্রস।
বয়স্করা সবসময় ইচ্ছা করে কাজে ভুল করেন না, এটা হচ্ছে ক্রস, ইচ্ছা করে কখনোই ভুল করেন না। বিডিও কথাটির বাংলা অর্থ সমষ্টি উন্নয়ন আধিকারিক, ঠিক। নাবালিকার বিয়ে দেওয়া আইনত অপরাধ, তেমনি কারো অমতে বিয়ে দেওয়াটাও অন্যায়, ঠিক। পুরুলিয়া জেলার আফসানা, রেখা, সুনিতা বাল্যবিবাহের বিরুদ্ধে গর্জে উঠেছিল, এটা হচ্ছে সঠিক। আফসানা, রেখা, সুনিতাদের রাষ্ট্রপতি 2009 সালের 14ই মে শুভেচ্ছা জানান, সঠিক। তেল মশলার প্যাকেটে আগমার্কা থাকা দাগ দেখে কেনা উচিত, সঠিক। প্রেসার কুকারের প্যাকেটে এফপিও দাগ থাকে, ভুল, এটা আইএসআই হবে তবে ঠিক হবে, তাহলে এক্ষেত্রে ভুল। মেয়েদের যে বয়সের নিচে বিয়ে দেওয়া উচিত নয় তা হলো 21 বছর, ভুল, এখানে এটা 18 বছর হবে। প্রতিভা দেবী সিং পাতিল ভারতের রাষ্ট্রপতি ছিলেন, অবশ্যই সঠিক। দোকানদারের জালিয়াতি সম্পর্কে জেলা উপভোক্তা ফোরামে নালিশ করা যায়, সঠিক। আর ফাইনাল প্রশ্ন বলছে এক কথায় যা কিছু টাকার বিনিময়ে কেনাকাটা করা হয় সবই হচ্ছে উপভোক্তা, এটা ভুল, এটা হবে পরিষেবা। তাহলে আমি আজকে তোমাদের কাছে শূন্যস্থান পূরণ করো, সঠিক উত্তর নির্বাচন করো ও শুদ্ধ অশুদ্ধ ভিত্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এগুলো সবই হচ্ছে 1 নম্বরের ছোট প্রশ্ন, এগুলো ভালো করে পড়ো। এছাড়া কোশ্চেন ব্যাংক এবং বিভিন্ন ধরনের সহায়ক বইতে আরও ভালোভাবে অনেক প্রশ্ন পাবে। তবে মূল ব্যাপার হচ্ছে তোমাদের টেক্সট বইটা কিন্তু ভালোভাবে পড়তে হবে, তাহলেই তোমরা এই যে একাদশতম অধ্যায় মানবাধিকার ও মূল্যবোধ পৃষ্ঠা 176 থেকে 183 এই সকল প্রশ্নের উত্তর করতে সমর্থ। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি।